তোর এত বড় সাহস, আমরা এই কুলিয়ারচর স্টেশনের মধ্যে পঞ্চাশ বছরের ইতিহাসে কেউ চুরি ছিনতাই করছে না, তুই আজ এন ছিনতাই করছ।
আই সর্বনাশ, অত বড় একটা স্টেশনের মধ্যে ইমন দিকে ওপেনে মোবাইল টোবাইল লিয়ে ঘুরতেছে। যদি মোবাইলে টান লয়ে যায় তে কিচ্ছু বোঝাতে না। রাখ, একটা সিস্টেম করতে হইব। আচ্ছা হ্যালো, কিরে বন্ধু, আরে তুই কই?
বন্ধু কি হয়েছে? আমি তো কিশোরগঞ্জ স্টেশন আছি।
আরে বেটা কে তুই কিশোরগঞ্জ আর ময়মনসিংহ বেড়া, এখন বেড়া কুল্লাসের স্টেশন না, তাড়াতাড়ি বেড়া।
কোচ কি?
পুরো চিনতে বলে না স্টেশন বেড়া, পাবলিক দিয়ে বলেন ভাই লইছে, মানি ব্যাগের খবর নাই, মোবাইলের খবর নাই, জিদ্দা দেন না পারে এমনি তুই দিতেছে না বেড়া, তাড়াতাড়ি।
আরে বন্ধু আইতাছে, আমি অনেক তিনটা আইতাছে, তিনটা আইলে আমি আসুরুম।
বিশ পঞ্চাশ টাকা আমার জান যাবো বেড়া, তাড়াতাড়ি আ।
সব টুকালাম বেড়া, তুই হলে আমার লগে আলি থাকবি বুঝস না, বান্দাই তো আমার জানা আছে বুঝস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আ।
এই চোর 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 চোর।
এই ভাই, এই ভাই, কি হইছে, কি হইছে?
এই তুই আমার মোবাইল দে।
এই ভাই, কি হইছে, কি হইছে?
আরে আমার মোবাইল লেগেছে গা। ভাই আমার মোবাইল লেগেছে গা, আপনার আইফোন এক লক্ষ টাকা।
কি রে, তুই ভাই মোবাইল নিছস গা?
আমি বলিস না ভাই,
আরে নিচে আমার মোবাইল নিচে, ওই ফোন কথা বলতেছে,
না ভাই, না ভাই,
দি দি দি, তোর তোর হাতে কি দি এটা?
ওই টান নিয়ে গেছে গা।
না ভাই, নাই নাই।
আরে নিচে এই যে, এই যে, পিছে, এই যে, পিছে মোবাইল, এই যে, এই যে, এটা তো আমার মোবাইল স্যার, আমার মোবাইল নিয়ে গেছে উনি।
দি, এটা কার মোবাইল? দিচ্ছে আপনার এই যে টি এটা তো বেড়ার প্রোফাইল। তোর এত বড় সাহস, আমরা এই কুলিয়ারচর স্টেশনের মধ্যে পঞ্চাশ বছরের ইতিহাসে কেউ চুরি ছিনতাই করছে না, তুই আজ এন ছিনতাই করছস। তোর বাড়ি কই?
ভাই ভাই মুভি সিং।
তুই মমি সিং তেন কুলিয়ারচরে এই ছিনতাই করস করে এই কুলিয়ারচরের নামের তুই দুর্নাম করতে চাইতেছস, তোর এই সাহসটা আইলো করতে।
ভাই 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 আমার মাফ করে দেন ভাই, ভাই মাফ করে দেন ভাই।
মাফ নাই কেন? এক লক্ষ টাকার মোবাইল নিয়ে গেছে, মাফ কি হ্যাঁ?
তুই এই কুলিয়ারচরের, তুই মমি সিং তাই তুই আমরা এই কুলিয়ারচরের দুর্নাম করছস।
মমি সিং কিশোরগঞ্জ বাড়ি।
আমরা পঞ্চাশ বছরের ইতিহাস এই কুলিয়ারচর স্টেশন কোনো চুরি ছিনতাই হইছে না, তুই ইতিহাস নষ্ট করে দিছস। তোরে তো মনে কর সারণ যেত না।
ভাই আমি খবর পাইছি বাংলাদেশের আমার ভাই কুলিয়ারচর একমাত্র স্টেশন যে কোনো চুরি চিন্তা হয় না। এর লিগে আমি চাচ্ছিলাম ভাই একটা চুরি করে ভাই একটা রেকর্ড করে নাম করে দেবে ভাই, ভুল হয়েছে ভাই, মাফ করে দিন ভাই।
আচ্ছা ঠিক আছে, তুমি ওনার কাছে মাপ চাও। এই নিন ভাই আপনার মোবাইল আপনি বুঝে লইন,
যে মোবাইল পাইছি।
পাইছেন?
ভবিষ্যতে এই কুলিয়ারচরের মাটিতে স্টেশনে যদি চুরি চিন্তায় হয়, আর তোমার মুখটা দেখি এখানে তোমাকে গণপিটানি দিয়া তোমাকে জেলে দেওয়া হবে। তোমাকে সাবধান করে দিলাম, ঠিক
যা যা যা,
আচ্ছা আচ্ছা
আছে?
আজকের পরে তার এমন যেতে না দে, যা।
আচ্ছা বস, আচ্ছা আচ্ছা আচ্ছা।